3 নম্বর হচ্ছে মুস্তাকবিরুন। আল মুস্তাকবিরুন মানে অহংকারী, দাম্ভিক। অহংকারী দাম্ভিককে পছন্দ করেন না কে? ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। যারা অহংকারী তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। আমরা কি অহংকার করি বলেন? আমাদের মধ্যে অহংকার আছে না? সম্পদের অহংকার, সৌন্দর্যের অহংকার, তারপর টাকার অহংকার, এই জাতীয় অহংকার আছে না নাই বলেন? এই জাতীয় অহংকার আছে। অহংকার করার কিছুই তো নাই। আল্লাহ Quran এ কি বলছে জানেন? খুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করে দিয়েছি। তাহলে আমার আপনার ক্ষমতা কি? এত অহংকার কিসের, গর্ব কিসের, দাম্ভিকতা কিসের বলেন? আল্লাহ পুরো দুর্বল করে সৃষ্টি করেছে। একটু ঠান্ডা কাশি হলেই বোঝা যায়, পাতলা পায়খানার দরকার নাই। আবার বলছে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এমন একটা সময় ছিল তোমার উল্লেখ করার মতো কিছুই ছিল না, কিছুই ছিল না। তোমার এক্সাম্পল চাকরি ছিল না, গাড়ি ছিল না, বাড়ি ছিল না, নারী ছিল না, ছেলে মেয়ে ছিল না। এক ফোঁটা বীর্য থেকে তোমাকে পানি, পানি থেকে রক্ত, রক্ত থেকে মাংস, মাংস থেকে হাড়, হাড়ে তোমাকে সুঠাম দেহ দিয়ে দিয়েছি, রূহ দিয়েছি, জমিনে এসেছো। অহংকার কিসে? অহংকার করার তো কিছুই নাই। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহরে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, যখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। দেখছেন, আমার যখন কেউ ছিল না তখন আল্লাহ আমার ছিল। তখন বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, টাকা হয়েছে, পয়সা হয়েছে, আল্লাহ হয়ে গেছে আমার কি? কথা বলেন, কি হয়ে গেছে? পর হয়ে গেছে। তাহলে অহংকার করার আসলে কিছু নাই। অহংকার বলতে কি, ফেরেশতা অহংকার করেছিল যে ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম, তুমি আদমকে সেজদা করো। তারা কি করে সেজদা? সবাই সেজদা করেছে, কিন্তু ইবলিস সেজদা করে নাই। সে অহংকার করেছে। সে বলে আনা খায়রুকুম মিনহু খালাকাতানি মিন তিন, খালাকতানি মিনান নার ওয়া খালাকা মিন তিন। আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে, আর মানুষকে আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। মাটির গুণ হচ্ছে নিচে যাওয়া, আর আগুন হচ্ছে দাও দাও করে উপরে যাওয়া। আমি কেন তার কাছে সারেন্ডার করবো, তাকে সেজদা করবো, আমি তো শ্রেষ্ঠ। এই অহংকার করার কারণে আল্লাহ তাকে কি করে দিয়েছেন? অভিশপ্ত হিসাবে ঘোষিত করে দিয়ে দিয়েছেন। এজন্য অহংকার করা যাবে না। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া করতেন, আল্লাহুম্মা ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। হে আল্লাহ, আমাকে, আমার দৃষ্টিতে আমাকে ছোট বানান, আর মানুষের কাছে আমাকে আপনি বড় বানান। দেখছেন কি দোয়া করতেন? আর আমরা করি কি, আমি শ্রেষ্ঠ, আমি বড়, এই কথা বলি কিনা বলেন? বিশ্বনবী বলতেন নিজের চোখে নিজেকে ছোট মনে করতেন আর বলতেন আল্লাহ সব।